সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে সাংগঠনিকভাবে অবস্থান নিল jamat islami। Jamat islami আনুষ্ঠানিকভাবে প্রেস রিলিজ দিয়ে সাংবাদিক ইলিয়াসের দাবিকে প্রত্যাখ্যান করল এবং ইলিয়াস সাহেবকে সংশোধন হওয়ার পরামর্শ দিল। দর্শক, চরম উত্তেজনা। একদিকে জামাত শিবির কর্মীরা প্রায় সবাই সাংবাদিক ইলিয়াসের বক্তব্যকে বিশ্বাস করেন, অন্যদিকে jamat islami আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে ইলিয়াসকে সংশোধনী দিলেন। কথিত আছে ডক্টর আসিফ নজরুল কিংবা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এইসব বিষয়ে কথা না বলতে আমির জামাত নিজেও নাকি সাংবাদিক ইলিয়াসকে ফোন দিয়েছিলেন, যদিও এর সত্যতা আমি নিশ্চিত হতে পারিনি, বলা হয়ে থাকে। যাই হোক দর্শক, সেটা বাদ দিলাম। আমরা ভিজিবলি যেটা দেখেছি, সরাসরি জামাত ইসলামীর পক্ষ থেকে প্রেস রিলিজ, প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সম্পর্কে যে মন্তব্য করেছেন তার প্রতিবাদ জানিয়ে সংগঠনের কেন্দ্রীয় প্রচার বিভাগের সেক্রেটারি জনাব মতিউর রহমান আকন্দ 15 ডিসেম্বর এক বিবৃতি দিয়েছেন। এই বিবৃতির তাৎপর্য কি? যে জামাতের প্রচার সম্পাদক বিবৃতি দিয়েছেন, এর মানে এটা জামাত ইসলামীর বিবৃতি। তিনি নিজে যদি দিতেন তাহলে সেটা জামাতের সাংগঠনিক বিবৃতি হতো না, তিনি নিজেকে নিজে ডিফেন্ড করতেন, এরকম সাংগঠনিক বিবৃতি দেওয়া হয়েছে। ডাক্তার তাহেরকে জামাত সাংগঠনিকভাবে ডিফেন্ড করছে, jamat islami সংগঠন হিসেবে মনে করে যে ইলিয়াসের বক্তব্য সঠিক নয়। আমি আসবো সেদিকে, আসলে সঠিক কি সঠিক না, আমার টেক কি সেটা বলবো। তবে এখানে আরেক একটা বিষয় যে এটা অবশ্যই স্পর্শকাতর। যে jamat islami আজীবন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করছে, যে jamat islami লড়াই সংগ্রাম ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, যে jamat islami শত জুলুম নির্যাতনের শিকার হয়েছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করার কারণে, জামাতের শীর্ষ নেতাদের সবাইকে বিচারিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে, এটা একেবারেই ভারত, সরাসরি ভারত প্রযোজিত, এতে কোনো সন্দেহ নেই। সেই জামাত ইসলামের একজন শীর্ষ নায়েবে আমির ইলিয়াস সাহেব সরাসরি এই ভাষা না বললেও তিনি বোঝাতে চেয়েছেন ডাক্তার তাহের সাহেব ভারতের দালাল। জামাতের একজন কেন্দ্রীয় নায়েবে আমির, শিবিরের একজন সাবেক সভাপতি, তিনি ভারতের দালাল হবেন, এটা স্পর্শকতার বিষয়। আর বর্তমান রাজনীতি হচ্ছে ভারতের আধিপত্যবাদের বিরোধিতার রাজনীতি, অতএব এটা জামাত ইসলামের জন্য ছোটখাটো বিষয় নয়। আর যেহেতু ইলিয়াসের বক্তব্য জামাত শিবির নেতাকর্মীরা বিশ্বাস করে, অতএব এই বিষয়টা আরো জোরালোভাবে প্রতিবাদ করা উচিত ছিল কিনা জামাত ইসলামের, সেই প্রশ্ন আমি ছুড়ে দিলাম। দেখেন, স্ট্র্যাটিফিকেশন আছে, যেমন অতি গুরুত্বপূর্ণ বিষয় জামাতের পক্ষ থেকে বিবৃতি দেন আমির জামাত নিজে, তারপরে সেকেন্ড ইম্পর্টেন্ট হলে সেক্রেটারি জেনারেল, তারপরে অন্য কোনো নায়েবে আমির, তারপর অন্য কোনো সহকারী সেক্রেটারি জেনারেল, তারপরে হচ্ছে প্রচার সম্পাদক। এর মানে জামাত কিন্তু এটা পঞ্চম সারির গুরুত্ব দিয়ে বিবৃতি দিল, একেবারে সরাসরি মারাত্মক বিবৃতি কিন্তু দেয়নি। হ্যাঁ, বিষয়টা কিন্তু মারাত্মক বিবৃতি দেওয়ার মতো, কারণ জামাতের একজন নায়েবে আমির যদি ভারতের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে চলেন, এর মানে ভারতের দালালি, it's very significant.
এটাকে ছোট বা হালকাভাবে নেওয়া যাবে না। এবার আসি জামাত কি বলেছে এবং আসল ঘটনা কি। বিবৃতিতে তিনি বলেন, মানে জনাব মতিউর রহমান আকন্দ বলেন, প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেলে আসিফ নজরুল মন্ত্রণালয়ের কাজ বাদ দিয়ে ইউটিউবারদের পেছনে দৌড়াচ্ছেন শিরোনামে প্রচারিত ভিডিওর এক জায়গায় জামাত ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভারতের লবিং মেনটেন করেন বলে যে মন্তব্য করেছেন তা আদৌ সঠিক নয়। দেখুন, ভারতের লবিং মেনটেন করে চলেন মানে এর অর্থ হচ্ছে ভারতের দালালি করেন। এখন একটু ভদ্র শব্দ ব্যবহার করেছেন। এই সেম মন্তব্যটা যদি আওয়ামী লীগ বা অন্য কারো ক্ষেত্রে করার প্রয়োজন হতো তখন সরাসরি এভাবেই বলতেন যে ভারতের দালাল। আর যেহেতু ইলিয়াসের দর্শকদের সিংহভাগ জামাত ইসলামীর সমর্থক, এ কারণে একটু ভদ্রভাবে বললেন যে ভারতের দালাল কথা বলেননি, যে লবিং মেনটেন করে চলেন, কিন্তু তিনি বোঝাতে চেয়েছেন ভারতের দালাল। খুবই স্পর্শকাতর অভিযোগ। এ ব্যাপারে আমাদের মানে জামাত ইসলামের সুস্পষ্ট বক্তব্য হলো, jamat islami একটি আদর্শিক দল। জামাত ইসলামের সকল কার্যক্রম প্রকাশ্যে। শুধু ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের নন, জামাত ইসলামের কোনো নেতাকর্মী অন্য কোনো দেশের লবিং মেনটেন করে চলেন না। জামাতের প্রত্যেক নেতাকর্মী দলীয় আদর্শের ভিত্তিতে পরিচালিত হন। জামাত ইসলামের কোনো নেতাকর্মীর দেশ বিদেশের কারোর সাথে লবিং করে চলার কোনো সুযোগ নেই। তাই jamat islami সম্পর্কে জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি করা হয় এ জাতীয় মন্তব্য প্রচার করা থেকে বিরত থাকার জন্য আমরা সকল মহলের প্রতি আহ্বান জানাচ্ছি। দেখেন, এটা কোনো যুক্তি হলো না। প্রচার বিভাগ থেকে যে বক্তব্য দেওয়া হচ্ছে এটা কোনো যুক্তি হলো না। জামাতের কোনো নেতা কারোর সাথে লবিং মেনটেন করে চলতে পারবে না, সুযোগ নেই, এটা কোনো কথা? কেন পারবে না? সাপোজ আমি জামাত নেতা, তা আমি যদি ভারতের দালালি করে জামাত কি আমাকে দেখবে কিভাবে? একজন ব্যক্তি চাইলে অনেক কিছু করতে পারেন, যেটা উচিত নয়, জামাতের দৃষ্টিভঙ্গির পরিপন্থী। কেন জামাতের বড় কেন্দ্রীয় নেতার রোকন পদ স্থগিত হয় না, তাকে বাদ দেওয়া হয় না? যে অধ্যক্ষ তাহের সাহেব অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলেন, পরে তাকে সাইডলাইনে পাঠিয়ে দেওয়া হয়েছে না? অর্থাৎ সংগঠনের আদর্শ পরিপন্থী বা সংগঠনের দৃষ্টিভঙ্গি পরিপন্থী কোনো কাজ করলে জামাত তার রোকনিয়াত বাতিল করে বা সাইডলাইনে পাঠিয়ে দেয়, এরকম হাজারো ঘটনা আছে। অতএব সুযোগ নেই এটা ঠিক নয়। এই কাজ হয় এবং জামাত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। এই যে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের রোকনিয়াত একাধিকবার স্থগিত হয়েছে না, আবার তিনি ফিরে এসেছেন এবং বলা হয়ে থাকে যে এবি পার্টি গঠনের মূল মাস্টার মাইন্ড ছিলেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত তিনি থাকেননি বলা হয়ে থাকে। এগুলোর এক্স্যাক্ট প্রমাণ আমাদের কাছে নেই, বাজারে প্রচলিত আছে। তো দর্শক, আমি যেটা বলতে চাই যে জামাতের পক্ষ থেকে যে যুক্তিটা দেওয়া হলো ডাক্তার তাহেরকে ডিফেন্ড করে, এটা শক্তিশালী কোনো যুক্তি হলো না। এবার আসি আমার টেক কি, আমাদের বিশ্লেষণ কি। আমি মনে করি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভারতের দালাল নন, তিনি একজন জামাত ইসলামী নেতা। তার সম্পর্কে সাংবাদিক ইলিয়াস যে বক্তব্য দিয়েছে এটা ভুল। তবে হ্যাঁ, আমি যদি এই বিবৃতি দিতাম তখন আমি বলতাম যে ডাক্তার তাহের ভারতের লবিং মেনটেন করে চলেন, এর কোনো প্রমাণ ইলিয়াস দিতে পারেননি, অতএব ইলিয়াসের বক্তব্য বিভ্রান্তিকর। যদি প্রমাণ দিতে পারেন, চ্যালেঞ্জ করতাম, প্রমাণ দিতে পারলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু কোনোদিন প্রমাণ দিতে পারবেন না। এবং ডাক্তার তাহেরকেও বলতে হবে যে আমি ভারতের লবিং মেনটেন করে চলি, এর কোনো প্রমাণ যদি কেউ দিতে পারে তাহলে আমি jamat islami থেকে পদত্যাগ করব। এইভাবে বক্তব্য দিলে সেটার একটা ক্রেডিবিলিটি থাকতো। কিন্তু যে বিবৃতি দেওয়া হয়েছে এটা কোনো বিবৃতি না, এটা একেবারে হালকা কথা হয়ে গেল যে সুযোগ নেই, আদর্শিক সংগঠন, এটা কোনো কথা না। জামাতের সাবেক আমিরও তো সাইড লাইনে পাঠিয়ে দেওয়া হয়েছে, এরকমও তো আছে। যেমন মাওলানা আব্দুর রহিম, তিনি কি স্বাভাবিকভাবে সাংগঠনিক জীবন শেষ করেছেন? না, নানান ইখতিলাফ, নানান কারণে এক পর্যায়ে তাকে সাইড লাইনে চলে যেতে হয়েছে বা পাঠিয়ে দেওয়া হয়েছে। অতএব এটা কোনো কথা না, আদর্শিক সংগঠনের সবাই এক লাইনে থাকবে তা না। অতএব আমার ঠিক হচ্ছে ডাক্তার তাহের ভারতের দালাল নন। তবে ইলিয়াস সাহেব এটা অ্যানালজি করেছেন, ধারণা করেছেন, কোনো প্রমাণ নেই। এখন ইলিয়াস সাহেবের এই ধারণাটাও ভুল। ডাক্তার তাহের সাহেব একজন jamat islami নেতা, শিবিরের সাবেক সভাপতি। তবে কেন তার সম্পর্কে এই ধরনের ধারণা করা হয়? এটা কুধারণা, ভুল ধারণা। আমি আবারও বলছি, in no way doctor Taher কখনোই কিছুতেই ভারতের দালাল নয়। আর ভারত ডাক্তার তাহেরকে বিশ্বাসই করবে না। জামাত ইসলামের মধ্যে দালাল তৈরি করা সম্ভব না, এটা ভারতও জানে। অথবা এত উচ্চ পর্যায়ে, নায়েবে আমির পর্যায়ে, এটা অসম্ভব। এর কথার কোনো ক্রেডিবিলিটি নেই। ইলিয়াসের এই বক্তব্য এ টু জেড ভুল। তবে কেন ধারণা করছেন? আসলে দেখেন, ধারণাটা ইলিয়াস সাহেবের দৃষ্টিভঙ্গিগত ভুলের কারণে। কোনো প্রমাণ দিতে পারলে তো আমরা মেনে নিতাম, প্রমাণ দিতে পারেননি। তবে হ্যাঁ, আমি কথাও বলবো, জামাতের আমির বা কেউ ফেরেশতা নন, তারা মানুষ, ভুল ত্রুটি যে কারো হতে পারে। অতএব প্রমাণ দিতে পারলে আমিরের বিরুদ্ধে আমরা কথা বলবো এবং সে আমিরকে অপসারণে আমরা চেষ্টা করবো, let alone নায়েবে আমির। অতএব আমরা কাউকে ভুলের ঊর্ধ্বে মনে করছি না, কিন্তু ইলিয়াস সাহেব কুধারণা পোষণ করছেন, ভুল ধারণা পোষণ করছেন। কেন ভুল ধারণা পোষণ করছেন? দেখেন, অন্যান্য জামাত নেতারা তাদের যে অ্যাটিটিউড, কথাবার্তা, দৃষ্টিভঙ্গি বা পলিটিক্সের স্টাইল বা তাদের যে দায়িত্ব আর ডাক্তার তাহেরের দায়িত্ব পুরোপুরি এক না, একটু পার্থক্য রয়েছে। যেমন অনেক জামাত নেতা আছে শুধু সাংগঠনিক কাজ করে, পলিটিক্যাল ডিপ্লোম্যাটিক কাজের সাথে জড়িত নয়। কিন্তু ডাক্তার তাহের তিনি পলিটিক্যাল কাজ করেন, ডিপ্লোম্যাটিক কাজ করেন, নানান এম্বাসি বা বিভিন্ন জায়গায় মিটিং করতে হয়, যেতে হয়, সম্পর্ক রাখতে হয়, এরকম অনেক বিষয় আছে, যার ফলে তাকে একটু ভিন্নভাবে অনেকের সামনে বা সাংবাদিক বা রাজনৈতিক বিশ্লেষকদের সামনে উপস্থাপন করতে হয় নিজেকে। এই কারণে তার সম্পর্কে একটু মিসপারসেপশন তৈরি হওয়াটা সহজ। আবার দেখেন, ইলিয়াস সাহেব হয়তো ভুলটা এখানে করেছেন, অন্য 10 জন জামাত নেতা যেরকম ডাক্তার তাহের সেরকম না, অতএব তার মনে হয় ভেজাল আছে, এভাবে ধরে নিয়েছেন।
এখন হ্যাঁ, এটাও ঠিক যে সবার মতো না, কারণ সবাই একরকমের হবে না। চার খলিফা কি সবাই একরকমের ছিল? সব জামাত নেতার বৈশিষ্ট্য একরকমের হবে না। জামাতের সব সাবেক আমিরদের বৈশিষ্ট্য একরকমের নয়। যেমন চার খলিফা ইসলামের ইতিহাসে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন খুব নরম মনের, ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন খুব কঠোর, ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন খুব লজ্জাশীল, আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন খুব প্রজ্ঞাময়। এরকম বিভিন্ন পার্থক্য থাকে। এর মানে এই নয় যে অমুকের সমস্যা আছে, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এইভাবে। তো এই যে বৈশিষ্ট্যগত অন্যান্যদের সাথে একটু বেমিল, আর এটা ডাক্তার তাহেরের দায়িত্বের কারণে, তিনি পলিটিক্যাল ডিপ্লোম্যাটিক কাজ করেন, অনেকের সাথে মিশতে হয়, কথা বলতে হয়, এই কারণে তার সম্পর্কে একটু ভুল ধারণা। হ্যাঁ, এখানে ডাক্তার তাহের সম্পর্কে এই মিসপারসেপশন তৈরি করার সুযোগ ইলিয়াস পেয়েছেন, এটা অবশ্যই তাকে ভাবতে হবে ডাক্তার তাহেরকে। দেখেন, জামাতের লোকজন কিন্তু ইলিয়াসের এই বক্তব্য বিশ্বাস করে। ডাক্তার তাহের সম্পর্কে আমি দেখিনি জামাতের কোনো কেন্দ্রীয় নেতা সম্পর্কে তার দলের সমর্থকরা এতটা নেতিবাচক ধারণা রাখে, এটা আমি আগে কখনো দেখিনি, যেটা ডাক্তার তাহের সম্পর্কে দেখি। এই যে বক্তব্য, ইলিয়াস সাহেবের বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে jamat islami, আপনারা দেখবেন জামাতের অফিসিয়াল ফেসবুক পেজে এটা প্রচার করা হয়েছে। অধিকাংশ মন্তব্য যে না, ইলিয়াসের কথাই সঠিক। আরো নানান জায়গায় ইলিয়াসের বক্তব্য সঠিক হিসেবে ধরে নিচ্ছে। ডাক্তার তাহেরকে অনেকে বিশ্বাস করতে পারছেন না। এই ক্রেডিবিলিটি তাকে অর্জন করতে হবে, এটা জামাতের জন্য নেগেটিভ। দর্শক, একজন লিখেছেন, আমি জানি এরা সবাই জামাতের রোকন, রোকন লিখেছেন, রোকন প্রার্থী, ডাক্তার তাহের সম্পর্কে এ ধরনের মিথ আছে, তাই তিনি বিশ্বাস করছেন। আর একজন লিখেছেন জামাতের, ইলিয়াস ভাই 100% ঠিক, আমাদের সব নেতাই মোটামুটি জেল খেটেছেন, শুধু এই ভদ্রলোক বাদে। আরেকজন লিখেছেন, তাহের সাহেবের আমলনামা অনেকেই জানেন, আপনিও জানেন অনেক কিছু, শুধু ভারত নয় আর্থিক বিষয় জড়িত। জামাতের উচিত শুধু সতর্কতা না, ওনাকে আবারও বহিষ্কার করা, উনি পচে গিয়েছেন। যাই হোক, আমি অতদূর যেতে চাই না, যেহেতু ইলিয়াস সাহেবের বক্তব্য আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। তাহের ভাই সম্পর্কে সতর্ক থাকতে বলছে, ইন্ডিয়ান এজেন্ট বলেনি, তাই এই সতর্ক অর্থ হচ্ছে ইন্ডিয়া সম্পর্কে দহরম মহরম বেশি যেন না হয়। যেহেতু কূটনৈতিক সেক্টরগুলো তাহের ভাই ডিল করে, সেক্ষেত্রে সতর্ক হলে সমস্যা দেখি না। হ্যাঁ, আমাদের কথা এটাই, এই মন্তব্যটা পারফেক্ট, সতর্ক থাকতে হবে। আর সন্দেহের তালিকা থেকে কাউকেই বাদ দেওয়া উচিত না, এটা বরং ইসলামেরও নীতি যে সন্দেহের তালিকা বলতে ভুলের ঊর্ধ্বে নবী রাসূল ছাড়া কেউ নন, এটার কথা বলছি আমি। সন্দেহের তালিকা থেকে কোনো চোখ সরাবেন না বলছে, মানে নজর রাখতে সমস্যা দেখছি না, এটা মন্তব্য করছেন। আমি এখন ইলিয়াসকে বিশ্বাস করি, সে ভুল হতে পারে তবে মিথ্যুক না। একজন লিখছেন, বছরখানেক আগে আমার কমন সেন্স তাহের ভাইকে সন্দেহ হওয়া শুরু করে। এবং একজন লিখেছেন যে তাহের ভাইকে জামাত নেতাই মনে হয় না।
মানে সব মন্তব্য আমি আসলে তার পক্ষে একেবারে দু একটা আলহামদুলিল্লাহ বা কমন যে মুখস্থ বট টাইপের মন্তব্য, তাছাড়া সুচিন্তিত মন্তব্য যতগুলো দেখেছি জামাতের এই প্রতিবাদের নিচে, সব জায়গায় ইলিয়াসের বক্তব্য বিশ্বাস করছে জামাত শিবিরের লোকজন, এটা উদ্বেগজনক। অতএব আমার কনক্লুশন হচ্ছে, কোনো প্রমাণ যেহেতু দিতে পারেননি ইলিয়াস, অতএব তার বক্তব্য ভুল। তিনি অ্যানালজি করেছেন, ধারণা করেছেন, তার ধারণা কেন ভুল, কেনই ভুল ধারণা পোষণ করেছেন সেই ব্যাখ্যা আমি দিয়েছি। ডাক্তার তাহের ভারতের লবিং মেনটেন করে চলেন না, আর ভারত এত বোকা না যে ডাক্তার তাহেরকে ভারতের দালাল বানাবে। তিনি পিওর jamat islami নেতা, তবে ভুলের ঊর্ধ্বে নন। তবে তাকে ভাবতে হবে জামাত শিবিরের লোকজন কেন তাকে বিশ্বাস করছে না, ইলিয়াসের বক্তব্য বিশ্বাস করছে। এই বিষয়ে আরো কিছু ট্র্যাডিশনাল কাজ ডাক্তার তাহেরকে করতে হবে, যাতে তার মতো যোগ্য লোক জামাত ইসলামীতে বিশ্বস্ততার সাথে দায়িত্ব পালন করে জামাত ইসলামকে এগিয়ে নিয়ে যেতে পারেন।